শুভেচ্ছা সবাইকে, আসসালামু আলাইকুম। আজকের আমি একটু ঘুরতে বেরোলাম যে পাহাড়ি রাস্তায়, গ্রামের যে পাহাড়ের যে রাস্তাগুলো যেভাবে গ্রামে মানুষ বাস করে, তো পাহাড়িরা যেভাবে বাস করে, আমি সেই দিকে একটু যাচ্ছি। দেখেন, আপনাদেরকে দেখাই যে আমি কত উপরে উঠছি। এইখানে দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা মিনিমাম একটা সাততলা বিল্ডিংয়ের উপরে হবে। আমি এতদূর উঠছি এবং যতদূর যাচ্ছি মূলত আমি উঠতেছি শুধু। আমাকে একজন স্থানীয় বললেন যে এইখানে যতদূর যাবেন পাহাড়ি অঞ্চল পাবেন। আমি একটু সাহস করে যাচ্ছি। দেখেন যে পাহাড়ি যে কত নিচু জায়গায় আছি আমরা এখন উঁচু জায়গায় আছি এবং এই দৃশ্য শুধু দেখতে পাবেন আপনি যদি খাগড়াছড়িতে আসেন, অসাধারণ দৃশ্য দেখতে পাবেন পাহাড়ি এলাকার। এই দৃশ্যগুলো দেখার জন্য মূলত সাহস করেই আপনাকে আসতে হবে। এবং এখানে আমি দেখছি না কোনো কারেন্টের খুঁটি আছে বা কারেন্ট। এই দৃশ্যগুলো অসাধারণ দৃশ্য। আমি একটু পাহাড়ে ওঠার চেষ্টা করব। আসলে কোন দিকে গ্রাম, কোন দিকে মানুষ বাস করে আমি সেটা বুঝতে পারছি না, কারণ এখানে কোনো রাস্তা নেই। যে যেভাবে পেরেছে সে সেভাবেই মোটামুটি রাস্তা করে নিয়েছে। একজন স্থানীয় বাঙালির সাথে কথা বলছিলাম, তিনি বলেছিলেন যে তিনি এখানে তার রাস্তা তিনি পাহাড় কেটে বানিয়ে নিয়েছেন। তো মূলত আমার আজকের ভিডিও এই কারণেই যে আসলে পাহাড়ি মাটি দেখেন কত সুন্দর লাল হয়ে থাকে। এবং আপনারা দেখেছেন, আমি ভিডিওতে দেখেছি যে আলুটিলার যে সুড়ঙ্গ পথ, সেটা কত ভয়ঙ্কর সুড়ঙ্গ সেটা দেখিয়েছি। ও কিছু লোক বাঙালি দেখা যাচ্ছে নামাজ পড়ে বেরিয়েছে। আমি হয়তো সঠিক রাস্তায় এসেছি। আর ওই যে ওটা হলো সেনাবাহিনী ক্যাম্প। আমি একটু দেখাবার চেষ্টা করি কত নিচে দেখেন। আমি মূলত বর্তমান আছি, এটা একটা 10তলা বিল্ডিংয়ের সমান হবে, তার উঁচু আছি। এবং পাহাড়ের এই কেটে মূলত এই রাস্তায় যে পাহাড়ের গহীনে যে জায়গায়, এটা এখান থেকে পড়লে ওটা বড় কষ্টকর, ভয়ঙ্কর জায়গায় আমরা এসেছি মনে হচ্ছে। তবুও সামনে যেতে হবে, দেখি এখানে স্থানীয় কাকে পাই কিনা, দেখি কোনো কথা বলা যায় কিনা। আমরা ট্রাভেলিং জায়গায় যদি আপনাকে সত্যিকার অর্থে মজা পেতে হয় তাহলে আপনাকে আমাকে বাড়ির মধ্যে ঢুকে যাচ্ছে নাকি মনে হচ্ছে, তো কোনো একটা বাড়ির দিকে চলে যাচ্ছে মনে হয়। এটা মনে হয় রাস্তা, এটা একটা রাস্তা। দেখি এই রাস্তা কত দূর যায়। এটা কি রাস্তা নাকি? মনে হচ্ছে হ্যাঁ, এটা একটি রাস্তা নাকি এ পর্যন্তই শেষ, আমি বুঝতেছি না। না, এ পর্যন্তই শেষ।